আপনি যখন কারোর সাথে প্রথমে প্রথমে দেখা হবে তখন কি করবেন জানেন? একটা হাসি দিবেন চমৎকার করে, যে ভাইয়া আমি মামুন ভাইয়া। আপনি যদি বলেন হ্যাঁ ভাইয়া আমি মামুন, আরে ভাই। আমি সর্বশেষ আপনাদেরকে ইমপ্রেস করার জন্য, মানুষকে কনভিন্স করার জন্য, যেমন এখানে অনেকে আসছেন, বাইরে আমি গিয়েছি, অনেকে এসে কথা বলছেন, কি কথা বলবেন কথাই খুঁজে পায় না, কি কথা বলেন যে ভাইয়া এই বিষয়ে আমি একটা পরামর্শ দিয়ে পাঁচটা এ বলবো, আবার কি শব্দ বলবো আপনাদেরকে, যে পাঁচটা জিনিস। আপনি যখন কারোর সাথে প্রথমে প্রথমে দেখা হবে তখন কি করবেন জানেন? একটা হাসি দিবেন চমৎকার করে, যে ভাইয়া আমি মামুন ভাইয়া। আপনি যদি বলেন হ্যাঁ ভাইয়া আমি মামুন, আরে ভাই না ভাইয়া আমি মামুন, একটা হাসি, চমৎকার একটা হাসি, হাসি দিলে তখন দেখবেন উনি একটা আগ্রহ পাবে আপনার সাথে কথা বলার জন্য। আর দ্বিতীয়টা হচ্ছে, আমরা সবসময় বাঙালি তো নেগেটিভ সবসময়, আমরা বলি যে ভাইয়া আপনাকে তো ছবিতে অনেক সুন্দর দেখা যায়, আপনি তো একটু কালো কালো লাগছে, বলি না আমরা? হ্যাঁ, আমরা দেখবেন শুরুতে দেখা হলে বলি ভাই আপনাকে একটু আজকে একটু কালো কালো লাগছে, ভাই আপনাকে, আপনি বাস্তবে আরো সুন্দর, আপনি কিন্তু আজকে পোশাকটা একটু ভালো মানাচ্ছে না। না, নেগেটিভ কথা বলা যাবে না। শুরুতে তাকে একটা পজিটিভ বলবেন, ভাইয়া ছবি থেকে বাস্তবে কিন্তু আপনি অনেক সুন্দর ভাইয়া। এটা বলার পর দেখবেন ভাইয়ার একটা আগ্রহ তৈরি হবে আপনার বিষয়ে, ভাইয়া আপনার স্যুটটা খুব স্যুট করেছে আপনাকে, চমৎকার লাগছে, মনে হচ্ছে যেন পোশাকটা আপনার জন্য বানানো হয়েছে। আর আপনি যদি বলেন কি পোশাক পরছেন ভাই, আপনাকে আপনি এমনি সুন্দর, কি পোশাক পরছেন, তো শুরুতে আপনার প্রতি একটা নেগেটিভ অ্যাপ্রোচ চলে আসবে। তৃতীয়, প্রথম হচ্ছে হাসি দিবেন, দ্বিতীয় হচ্ছে আপনি তাকে একটা প্রশংসা করবেন, তৃতীয়ত হচ্ছে যার সাথে আপনি দেখা করার প্ল্যান করেছেন, যেমন হেমিবার সাথে আপনি দেখা করবেন, তাহলে হেমিবার কিছু ইনফরমেশন আপনাকে নিয়ে যেতে হবে। আপনি যদি হেমিবার কাছে গিয়ে, হেমি ভাই আমেরিকা অনেক সুন্দর একটা দেশ, অথচ উনি হচ্ছে অস্ট্রেলিয়া থেকে আসছে, আপনি বলে দিলেন হেমি ভাই আমেরিকা অনেক সুন্দর একটা দেশ, আমার খুব ইচ্ছা। তাই হেমি বলবে বেটা তুই যা আমেরিকা, তো আমার কাছে কি? কিন্তু আপনি যদি তাকে হেমি ভাই, হেমি ভাইয়ের সঙ্গে ধারণা আছে আপনার, আপনি যদি হেমি ভাই, আপনি হেমি ভাইয়ের ফেসবুকে গেলেন, উনি কি কি ধরনের পোস্ট দেয়, উনি ব্যবসা রিলেটেড পোস্ট, আপনি গিয়ে যদি ওনার সাথে রাজনীতি আলাপ শুরু করেন যে ভাই আসলে বাংলাদেশে কিছুই হবে না, অস্ট্রেলিয়া অনেক ভালো আছে, অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অনেক ভালো আছে, আর বাংলাদেশে কিছুই হবে না, তাই হেমি বলবেন না এই ছেলেটা হবে না, একে দিয়ে কথা হবে। কিন্তু আপনি যদি বলেন হেমি ভাই আমি আমার খুব স্বপ্ন, আপনি আমার ব্যবসায়িক আইকন, হেমি ভাই কিভাবে আপনি ব্যবসা চালান আমাকে যদি একটু পরামর্শ দিয়ে দিবেন, তা হেমি একটা আগ্রহ তৈরি হবে, আসলে কত ঠিক ছেলে তো আসলে আমার সম্বন্ধে অনেক কিছু জানে, একটা পজিটিভ কথা বলেন হেমি ভাই। হ্যাঁ ভাই অস্ট্রেলিয়া আমার খুব স্বপ্ন, এটা বলে যখন আপনি অ্যাপ্রোচ করবেন তাহলে অনেকক্ষণ ধরে উনি আপনার সাথে কথা বলবেন। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যখন কথা বলতে যাবেন তখন আমরা ফিজেটিং করি, মানে কথা বলার সময় নাকে হাত দিচ্ছেন, কথা বলার সময় চুলকাচ্ছেন, আর উগুন একটা বের করে নিয়ে চলে আসছেন, আমি ভাই আরে না, আবার কথা বলার সময় আরে, মানে আপনাদের যে মুদ্রা দোষ আছে সেটা প্রকাশ করবেন না, সেটা প্রকাশ করবেন না। যখন আপনি একটা মানুষকে ইমপ্রেস করবেন, আপনার এই বিষয়গুলো তার সামনে দিয়ে যখন আপনি কথা বলেন, আপনি যখন কথা বলেন তখন দেখবেন হচ্ছে এই লোকটা আপনার ভক্ত হয়ে যাবে। বুঝতে পেরেছেন? পারা যাবে তো ইনশাল্লাহ।